চাইছি তো সারা বাংলা জুড়ে, সারা পৃথিবী জুড়েই চাইছে যে, আমিও সেই সঙ্গে চাইছি যে যে অমানবিক নরপিশাচের কাজ হয়েছে, যেভাবে মেয়েটিকে এত সুন্দর ভবিষ্যৎ, সেই মেয়েটিকে এইভাবে মেরে ফেলেছে। আমি প্রথম দিন থেকে একটা কথা বলছি যে শিক্ষিত মানুষের সংগঠিত অপরাধ, এটা কিন্তু দিল্লির যে ঘটনা তার সাথে তুলনা করা যায় না, কোনো ঘটনার সাথে তুলনা করা যায় না। ওখানে যে ঘটনা ঘটেছে, আমার সাধারণ বুদ্ধিতে আমি এটা বুঝি যে ওটা অনেক দিন ধরে করা, মানে চেষ্টা করা হয়েছে, টার্গেট করা হয়েছে এবং কোনো না কোনো তার মধ্যে এমন কিছু ঘটনা আছে যে ঘটনাটা কোনো সাংঘাতিক ঘটনা মেয়েটি জেনে গেছিল এবং শিক্ষিত মানুষ কিভাবে প্রমাণ লোপাট করে, কিভাবে শিক্ষিত মানুষ একটা অপরাধ সংগঠিত করতে পারে, আমাদের গা মানে হাড় হিম করা অবস্থা। এই অবস্থায় আর ঘরে থাকার মতো পরিস্থিতি নেই।
এতদিন হয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত বিচার পেল না, কি বলবেন এই বিষয়ে?
কি করে বিচার পাবে? আপনারা তো সবাই জানেন যে একটা শিক্ষিত মানুষ যখন অপরাধ করে, সমস্ত অপরাধকে লোপাট, প্রমাণ লোপাট করে, আর দেখতেই তো পাচ্ছেন যে টালা থানার ওসি ধরা পড়েছে এবং এত ঘন্টা পরে সে হচ্ছে তার পদক্ষেপ নিয়েছে এবং দুজনের মধ্যে যথেষ্ট যোগসাজশ ছিল। কিভাবে এত তাড়াতাড়ি সম্ভব? আগে খুঁজে বের করতে হবে তো প্রকৃত অপরাধীকে, কারণ একজন অপরাধীকে ধরে ফেললেই তো আর হলো না, তাকে সঠিক অপরাধীকে ধরতে হবে, বিচার করতে হবে সেইভাবে। ধরার জন্য তো সঠিক প্রমাণ চাই, সেই জন্য এত টাইম লাগছে। হয়তো নিশ্চয়ই আমরা অবশ্যই আমরা এই বিচার পাবো এবং সঠিক অপরাধীকে ধরতেই হবে। কোনো নিরপরাধকে তো আর ধরে সাজা দেওয়া যায় না।
কি নাম আপনার?
আমার নাম সোনালী দত্ত।
চাইছেন মূলত আপনারা?
তিলোত্তমার বিচার, এক কথায় বলতে গেলে তিলোত্তমার বিচার চাই। কেন এইভাবে অমানবিকভাবে এরকমভাবে মারলো? একজন শিক্ষিত ভদ্র সমাজের মধ্যে এরকম একজন শিক্ষিত মানুষকে তৈরি করা, একটা মেয়েকে বাবা মা কত কষ্ট করে তৈরি করতে কত সময় লাগে, কিভাবে এরকমভাবে মারতে পারে, তার বিচারে আমরা এখানে।
এতদিন হয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত কোনো বিচার নেই, কি বলবেন?
আমাদের প্রশাসন এরকম, আমাদের মন্ত্রী এরকম, তা কি আর হবে? এই চলছে, এই জন্য আমাদের বিচারে রাস্তায় নামতে হচ্ছে।
যদি বিচার না পান তাহলে কি এই আনন্দ?
তাহলে এই আন্দোলন চলছে আর চলবে। এই আন্দোলনের কথা ইতিহাসে লেখা থাকবে।
কি নাম আপনার?
চন্দ্রিমা দত্ত।
আমরা তো বিচার চাই, এটার বিচার হওয়া উচিত যত তাড়াতাড়ি সম্ভব। বিচার না হওয়া অবধি এরকম চলবে, চলুক, অবশ্যই বিচার হওয়ার দরকার।
আজকে আপনাদের এই মানববন্ধন কোথা থেকে কতটা হচ্ছে?
বারাসাত মেডিকেল কলেজ থেকে পুরো আরজিকর অবধি। পুরো
এরকম প্রতিবাদ তো আরো চলবে আপনারা যতদিন না আরজি কর।
একদমই চলবে, যতদিন না জাস্টিস হবে এরকম প্রতিবাদ চলবে।
কি নাম আপনার?
সুদীপ চক্রবর্তী।
মানে আমার ব্যক্তিগত অভিমত এবং আমাদের নাগরিক সমাজের অভিমত এবং আইনজীবী হিসেবে আমার অভিমত যে আজকে আমাদের এক মাস অতিক্রান্ত, এক মাস অতিক্রান্ত, তবুও আমাদের রাস্তায় নামতে হচ্ছে। তার একটাই কারণ, মুখ্যমন্ত্রীর অনমনীয় অনুভব এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম হৃদয়হীনতা এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম অদ্ভুত সিচুয়েশান যে সৃষ্টি হলো, তার জন্য রাজ্যের যে প্রশাসনিক প্রধান তাকেই দায়িত্ব নিতে হবে। আজকে আমরা রাস্তায় এবং আমাদের মা বোনেরা রাস্তায়, তার একটাই কারণ, তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী এবং তার যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশন ফেল। এবং আমাদের কাছে অদ্ভুত লাগছে, তবুও তিনি কিন্তু রাজনীতি করছেন। আমরা এই রাজনীতি চাইছি না, আমরা অরাজনৈতিক, আমরা চাইছি তিলোত্তমার বিচার। এবং আমাদের এই আন্দোলন যদি তিলোত্তমার বিচার না হয় তাহলে তীব্র থেকে তীব্রতর হবে এবং আগামী দিনে মা বোনেরা রাস্তায় নামবে, নামছে এবং আগামী দিনও উৎসব নয়, এই আন্দোলনের উৎসব চলবে, যে উৎসবে তিলোত্তমার চোখের জল মুছবে। আমার নাম অভিজিৎ গোপ, আমি বারাসাত কোর্টের আইনজীবী।